অভাগা neymar রূঢ় বাস্তবতা টের পাচ্ছেন হাড়ে হাড়ে। ক বছর আগেও ছিলেন ব্রাজিল ফুটবলের স্টার বয়, তাকে ঘিরেই পরিকল্পনা সাজাতো সেলেসাওরা। ক্যারিয়ারের সেরা সময়ে তাকে সবাই রাখতেন মেসি রোনালদোর কাতারে, কিন্তু সেই নেইমারই এখন ব্রাত্য। সৌদি ক্লাব আল হিলাল তাকে ছেড়ে দিতে চাচ্ছে, আগ্রহ নেই অন্য কোনো দলেরও। এ মৌসুম শেষে নাকি আর চুক্তি নবায়ন করবে না আল হিলাল। neymar নিজেও নাকি ভিন্ন কোথাও যেতে চাইছেন। নানা গুঞ্জনের মাঝে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের কথাও উঠেছিল, তবে স্বদেশি ক্লাবটি উড়িয়ে দিয়েছে ওই গুঞ্জন। শুধু তাই নয়, কড়া ভাষায় জানিয়ে দিয়েছে নেইমারকে নেয়ার কোনো ইচ্ছেই তাদের নেই।
কোচ চাইলে আগামীকাল যোগ দিতে পারবে। আমি এমন কারো উপরই বিনিয়োগ করতে চাই। পালমেইরাস মেডিকেল ডিপার্টমেন্ট নয়, তাৎক্ষণিকভাবে মাঠে নামতে পারবে না এমন কারো সঙ্গে চুক্তির পক্ষে নই আমি।
নেইমারের পরবর্তী ঠিকানা হিসেবে জোরে সোরে শোনা যাচ্ছিল দুটি ক্লাবের নাম। দুই বন্ধু মেসি সুয়ারেজের সঙ্গে ইন্টার মায়ামিতে রিইউনিয়নের সম্ভাবনার কথা যেমন ছিল, আবার শৈশবের স্বদেশি ক্লাব সান্তোসে ফেরার আভাসও পাওয়া যাচ্ছিল। তবে এই মুহূর্তে নাকি আক্রমণ ভাগে আর কাউকে যুক্ত করার কথা ভাবছেই না মায়ামি। অন্যদিকে সান্তোসের পরিকল্পনা সম্পর্কেও সুস্পষ্ট কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। তাই বার্সেলোনা থেকে রেকর্ড সাইনিংয়ে পিএসজিতে যোগ দেয়া ফুটবলারই মার্কেটে এখন অচল। ক্রিস্টিয়ানো রোনালদোকে আল নাসর সাইন করানোর পর সৌদি আরবের অন্য ক্লাবগুলোও ফুটবল বিশ্বের তারকাদের ভেড়াতে উঠে পড়ে লাগে। অনেক হাঁক ডাক দিয়ে নাসরের বড় প্রতিদ্বন্দ্বী আল হিলাল পিএসজি থেকে নেইমারকে উড়িয়ে নেয়। রিয়াদের ক্লাবটিতে ব্রাজিলিয়ান তারকার বাৎসরিক বেতন দেড়শো মিলিয়ন ইউরো বা প্রায় দুই হাজার কোটি টাকা। আশা ছিল পায়ের জাদুতে মরুভূমির ফুটবল মঞ্চ মাতিয়ে রাখবেন neymar, কিন্তু হলো একেবারে উল্টো। গত বছর সেপ্টেম্বরে অভিষেক থেকে গেল চোদ্দ মাসে আল হিলালের হয়ে মাত্র সাত ম্যাচে মাঠে নামতে পেরেছেন তিনি। লিগামেন্টের ইনজুরির কারণে বাকি সময়টা থাকতে হয়েছে মাঠের বাইরে। মাকসুম আলম খান, সময় সংবাদ।